ঈদের দিনের এই দৃশ্যটা আমার কাছে হচ্ছে বেস্ট। সকালবেলা রেডি টেডি হয়ে নামাজ পড়তে যাওয়া, এরকম সুন্দর দৃশ্যের চাইতে আর কোনো সুন্দর দৃশ্য আমার কাছে মনে হয় না আছে। তো এইখান থেকেই শুরু করলাম আমার ঈদের vlog. Welcome back to my blog. এরপর সকাল সকাল শাওয়ার নিয়ে একটু রেডি হয়ে নিলাম, তারপরে একটু বসে খাবো। যেহেতু ঈদের দিন সকালবেলা সেভাবে নাস্তা করা হয় না সেমাই ছাড়া, তাই এখনই খেতে বসছি। এটা নাস্তা কাম লাঞ্চ হতে পারে। আমি খাচ্ছিলাম খিচুড়ি দিয়ে এই বিফ, এটা আমার কাছে অনেক পছন্দ। আমি শুধু ঈদেই খাই, কারণ এটা খেলে আমার ঠিক ছোটোবেলা ঈদ ঈদ মনে হয়। এরকমটাই আমাদের ছোটোবেলা থেকে আমাদের বাসায় একটা ট্রেডিশন, এই সময় আমরা সবাই ফ্যামিলি মিলে খিচুড়ি মাংস খাবো, সেই ট্রেডিশনটাই আমি ধরে রেখেছি। দেন আমি ওয়েট করছিলাম আমাদের বাসায় একটা গেস্ট আসবে তার জন্য, আর জানালায় দাঁড়িয়ে দাঁড়িয়ে সুন্দর করে গান শুনছিলাম। গান শুনলে আমার সব সময় মন ভালো থাকে। তো আজকে তো ঈদের দিন এমনি মন ভালো, আরও মন ভালো করছি। ঈদের দিনে সবচেয়ে ভালো যে জিনিসটা সেটা হচ্ছে ঘুরে ফিরে একটু পর পর মজার খাবার খাই, এটাই হচ্ছে আমার কাছে সবচেয়ে বেস্ট। তারপরে যাই হোক, গেস্ট চলে যাওয়ার পর আমি রেডি হয়ে নিলাম। আমি পরেছি সানা সাফিনাজের একটা ড্রেস, পরে একটু ছবি টবি তুলে নিলাম, কারণ ভিডিও করার কারণে বেশিরভাগ সময় আমার ছবি তোলা হয় না। তারপর আমরা যাচ্ছি আমাদের একটা ফ্যামিলি ফ্রেন্ডের বাসায়, সেখানে ভিডিও করব না, কারণ অনেকের ভিডিও রেস্ট্রিকশন থাকে, অনেকেই চেহারা দেখাতে চায় না ক্যামেরাতে, তো আমি তাদেরকে বদার করব না। তো আমরা ওখানে ঘুরে টুরে ওদের বাসার কাছ থেকে একটা পার্ক ছিল, সেই পার্কে এসেছি ঘুরতে, এবং এখানে এসে খুব ভালো লেগেছে। পাশাপাশি বিপত্তিটা হয়েছে এই নদীর পানি থেকে আমার এত ঠান্ডা জ্বর হয়েছে, আমার গলা শুনে নিশ্চয়ই বোঝা যাচ্ছে আমি এখনও সাফার করছি ঠান্ডাতে। খুব সুন্দর একটা সন্ধ্যা কাটিয়ে গান শুনতে শুনতে বাসায় ব্যাক করছি। ঘুরে ফিরে ফ্রেশ হয়ে দেন ডিনার করতে বসেছি। আচ্ছা, ঈদে আমি কি কি রান্না করেছিলাম এবার সেটা বলি। আমি একদম এক হাতে উইদাউট হেল্পিং হ্যান্ড আমি করেছিলাম জালি কাবাব, একটা ফিশ ফ্রাই করেছিলাম, রোস্ট রান্না করেছিলাম, বিফ রান্না করেছিলাম, পোলাও করেছিলাম, খিচুড়ি রান্না করেছিলাম, মিষ্টি বানিয়েছিলাম, দই বানিয়েছিলাম, তারপর আমি জর্দা বানিয়েছিলাম, সেমাই করেছিলাম। তো আমার মনে হয় একা হিসাবে আমি অনেক কিছুই করেছি। তার মধ্যে ঈদটা ছিল একদম উইকের মাঝখানে, ওয়েনসডেতে আমাদের ঈদ ছিল। আমি জাস্ট ঈদের দিনটাই ছুটি নিয়েছিলাম। ঈদের আগের দিন যতটুকু সম্ভব আমি আমার মতো করে নিয়েছিলাম।
তো খেয়ে দেয়ে ঘুরে ফিরে আমার ভালো ঈদ কেটেছে। তো আমার আমি আশা করি সবার ঈদও খুব ভালো কেটেছে। আমাকে আপনারা জানাবেন আপনাদের সবার ঈদ কেমন কাটলো। তো এই ছিল আমার খুবই সিম্পল দেশের বাইরে কাটানো ঈদ। আর বাই the way, আপনারা কি ঈদের চাঁদ দেখেছিলেন? আমি কিন্তু চাঁদ দেখেছি আমার বাসা থেকে, এই যে আমি ঈদের চাঁদ দেখেছিলাম। তো আজকে ব্লগ এই পর্যন্ত, বাই।